আমরা প্রত্যেকে আসলে প্রত্যেকের সাথে সেতুবন্ধনে আসলে একে অপরকে সহযোগিতার মাধ্যমে আসলে এগিয়ে যাওয়া। তো আসলে আমাদের এই সহযোগিতার মনোভাবটা আসলে অনেকটা কম, সেই সহযোগিতার মনোভাবটা আমাদের বাড়াতে হবে। তো এই যে এখন যে শীত বস্ত্র বিতরণ করা দরকার, এখন শৈত্যপ্রবাহ চলছে, শীতে মানুষের অনেকটা জর্জরিত, বৃদ্ধরা এবং শিশুরা, তাদেরকে আমাদের কিছু শীত বস্ত্র দেওয়া এবং তাদেরকে একটু খাদ্য সরবরাহ করা, এই বিষয়গুলো আমাদের কাজ করা উচিত। আমরা চাচ্ছি আসলে আমাদের যে দেশপ্রেম, আমরা যে দেশপ্রেম চ্যানেল নাম রেখেছি, আসলে আমাদের দেশ কি অবস্থা আছে এটা আপনারা ভালো জানেন, এবং প্রেম আমাদের কতটুকু আছে সেটা আপনারাও ভালো জানেন। এই আমাদের দেশটা সেটা আপনারা জানেন, এবং প্রেমটা কি অবস্থা সেটাও আর কি বলবো আপনাদেরকে তো আসলে বলার কিছু। সেই এগিয়ে যাওয়ার যে কাজটা সেটাকে আমরা আরো ত্বরান্বিত করার জন্য আমাদেরকে আসলে দেশপ্রেমে জাগতে হবে, দেশ ও মানুষ কল্যাণে কাজ করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের, আমি তো 64টা জেলা অনেকটা ঘুরেছি, মানুষের মধ্যে আসলে আমি দেখেছি যে আসলে আমরা একটা সংকর মিশ্র জাত। সংকর মানে চায়নারা হচ্ছে ছোট, আফ্রিকান নিগ্রোরা কালো, অস্ট্রেলিয়ানরা হচ্ছে যে সাইজটা একটু বড়, অস্ট্রেলিয়ানরা, তা চায়নারা ছোট আর আফ্রিকা নিগ্রোরা কালো। তাহলে আমাদের দেশে আপনি দেখতে পাবেন যে চায়নার মতো ছোট ছোট, আফ্রিকান নিগ্রোর মতো কালো দেখতে পাবেন, হ্যাঁ, আবার অস্ট্রেলিয়ার মতো বড় সাইজ দেখতে পাবেন। তো এই সকল মিশ্র আমরা সংকর জাত। এই সংকর মিশ্র জাত হওয়ার পরে আসলে আমাদের মধ্যে আন্তরিকতা, ভালোবাসাটা একেবারে জিরো, অনেকটা জিরোর দিকে চলে আসে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে একটু হাই হয়ে যায়। এই জিরো সবসময় আমরা দেখতে পাই। আমি তো বিভিন্ন জেলায় গিয়েছি, দেখেছি মানুষের মধ্যে আসলে ওরকম নেই। এটা প্রশাসনে মূলত তারা তাদের দেশপ্রেম দিয়ে বা তাদের সেই দায়িত্বশীলতা, দায়িত্ববোধ এবং তাদের যে তাদেরকে আসলে বেতন দিয়ে রাখা হয়, তারা বেতন পায়, এই জন্য তাদের মধ্যে মানে আসলে আইন শৃঙ্খলা জিনিসটা তারা তাদের কর্ম মনে করে এবং দায়িত্ব মনে করে। দেশপ্রেমটা তারা তাদের ওই টাকা দিয়ে, মানে তাদেরকে তো আসলে বেতন দিয়ে দেশপ্রেমটা তৈরি করা হয়েছে, তারা ওইভাবে চলতে চলতে আসলে তাদের মধ্যে ওই দেশপ্রেমটা চালু হয়ে যায়। তখন মানুষের জন্য তারা কাজ করে, সমাজের জন্য কাজ করে। কিন্তু সাধারণ মানুষরা চেষ্টা করে সবসময় একটা আইন শৃঙ্খলা মানে জিনিসটাকে ইউটার্ন দেওয়া, মানে না মানা, আইন শৃঙ্খলাকে না মানা, আইন শৃঙ্খলা মানে বিপক্ষে চলে যাওয়া, মানে একটা বিশৃঙ্খলা তৈরি করা, এই জিনিসটা একটা কাজ করে। ওই বিশৃঙ্খলা করলে আসলে কিছু পাওয়া যায় তো, এই জন্য আর কি। আর আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদের খুব মাঝে মাঝে খুব কষ্ট হয়ে যায়, মানুষকে শৃঙ্খলার মধ্যে রাখা, মানুষকে তাদেরকে মানে নিয়ম নীতির মধ্যে রাখা, সমাজের ডেভেলপমেন্টের কাজ করার জন্য তাদের অনেক কষ্ট করতে হয়। তো এইটা তাদের মাঝে মাঝে খুব ব্যাগ পেতে হয় বা অনেক কষ্ট করতে হয়। তো যাই হোক, আমাদের কোনো সমস্যা নেই। আমরা মনে করি যে আসলে প্রশাসনকে বেতন দিয়ে তাদেরকে দেশপ্রেম শেখানো হচ্ছে। তারা দেশপ্রেমে কাজ করে, মানুষের কল্যাণে কাজ করে, জাতির জন্য কাজ করে, সমাজের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে। আর আমরাও কাজ করি। আমাদের চ্যানেলের নাম দেশপ্রেম হওয়ার কারণে, আমরা দেশপ্রেম হওয়ার কারণে আমরা বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন পয়েন্টে, বিভিন্নভাবে চেষ্টা করি যারা দেশের জন্য কাজ করে তাদেরকে তুলে ধরা, তাদের বিষয়ে কথা বলা, একটা সমাজের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভালো থাকে এবং মানুষ যাতে ভালো থাকে, মানুষ যাতে এগিয়ে যায়, দেশ যাতে এগিয়ে যায়, বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। কিন্তু এখন দেখা যাচ্ছে কি, আমরা তুলে ধরছি, দেশপ্রেমে কথা বলছি, চ্যানেলের নামটা দেশপ্রেম রাখছি, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আপনারা কি দেশপ্রেমে কাজ করবেন না বা দেশকে এগিয়ে নিয়ে যাবেন না? দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সে কাজগুলো কি আপনারা করবেন না? আপনারা কি দেশকে ভালোবাসবেন না? হ্যাঁ, আমাদেরকে তো বেতন দেওয়া হচ্ছে না, তাই না? প্রশাসনকে বেতন দেওয়া হচ্ছে, তারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছে, তারপরেও কিন্তু তাদের মধ্যে মাঝে মাঝে আমরা দেখতে পাই যে কিছু কিছু দেশপ্রেমে ব্যাঘাত ঘটে। হ্যাঁ, দেশপ্রেমে ব্যাঘাত ঘটে, তারা মাঝে মাঝে কিছু কিছু সময় দেশ বিরোধীও কাজ করে ফেলে বা কিছু ভুলভ্রান্তি করে ফেলে। বেতন পাওয়ার পরেও, সুযোগ সুবিধা পাওয়ার পরেও, তাই না? কিন্তু আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, বা আমাদের সেরকম কোনো আমাদের মধ্যে মানে কোনো কিছু আসছে না, তাই না? তারপর আমরা প্রচুর কাজ করছি। দেখেন, এক এক সময় এক এক সিচুয়েশনে যে মানুষকে সহযোগিতা করা, আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীকে সহযোগিতা করা, ডেভেলপমেন্টের কাজে তুলে ধরা, মানুষের কল্যাণে কথা বলা, তো এগুলো আমরা করছি। কিন্তু আমরা আসলে প্রাপ্তি হিসেবে কি পেয়েছি আপনারা ভালো করে জানেন। প্রাপ্তি হিসেবে জিরো, মানে ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম এমন একটা জিনিস যেটা আসলে যেটার কোনো ইয়া থাকে না, মানে ঘোড়ার ডিমে যেটার কোনো আসলে কোনো আকৃতি নেই। তো আমরা আসলে ঘোড়ার ডিমটা পেয়েছি। তো এই জন্য আমরা চেষ্টা করছি যে এই চ্যানেল বাদ দিয়ে আমরা আরও অনেক চ্যানেল তৈরি করছি, ওগুলো নিয়ে কাজ করছি। তো ঘোড়ার ডিম পেয়েছি তো বুঝতেই পারেন। তো আসলে যে এই দেশের মানুষ কিভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, দেশের জন্য কাজ করছে, তো এটা আসলে মিরাক্কেল। কারণ মানুষ হচ্ছে যে জানেন তো, আমরা তো একটা সংকর মিশ্র জাত। হ্যাঁ, সংকর মিশ্র জাত। এখানে চায়নার মতো ছোট ছোট মানুষ দেখবেন, আফ্রিকার নিগ্রোর মতো কালো দেখবেন, তাই না? কালো কালো, হ্যাঁ। আবার অস্ট্রেলিয়ার মতো হাই, মানে অনেক বড় আকারের মানুষ দেখবেন। তো তারা কি খাচ্ছে দাচ্ছে, অনেক কিছু করছে। তাহলে এই যে মানুষগুলোকে যে পরিচালনা করা, আমাদের যে আইনশৃঙ্খলা বাহিনী, তাদের প্রচুর ব্যাগ পেতে হয়। সেই জন্য তাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছি। তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন রূপে, বিভিন্ন ভঙ্গিতে, দেশের ডেভেলপমেন্টগুলোকে তুলে ধরা এবং তাদেরকে নিয়ে কাজ করা, অনেক কাজ করেছি। তো প্রাপ্তি কি? ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম পেয়েছি। তো এখন আপনারাও, আমার মনে হয় আপনারাও ঘোড়ার ডিম পেয়েছেন। তো ঘোড়ার ডিম যদি দেশের জন্য কাজ করেন, আসলে দেশ আপনাদের থেকে আমাদের থেকে অনেক কিছু পেয়েছে। এই জিনিসটা আসলে বলার বাহুল্য যে আমরা দেশকে এগিয়ে নিয়ে গেছি। দেশ এখন দেখেন খুব খারাপ অবস্থায় আছে, সামনে আমাদের দেশ কি অবস্থায় যাবে আসলে সেটা আপনারা ভালো জানেন। দেশ সামনে ঘোড়ার ডিমে যাবে, ঘোড়ার ডিম বুঝেন, ঘোড়ার ডিমে যাবে। তো আসলে মানুষের জন্য কাজ করা, কথা বলা থেকে আমরা বেরিয়ে আসছি। এখন দেশপ্রেম, এখন দেশকে তুলে ধরা, প্রশাসনের সাথে থেকে উন্নয়নের কথা বলা, ডেভেলপমেন্টের কথা বলা, বিভিন্ন আঙ্গিকে রূপে কথা বলা কমিয়ে দিছি, ছেড়ে দিয়েছি। এখন আমরা নতুন চ্যানেল নিয়ে বা অন্য অন্য বিষয় টপিক নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি, কথা বলার চেষ্টা করছি। দেশপ্রেম আর করার দরকার নেই, দেশপ্রেম বলে আসলে কিছুই নেই। তারপরেও আসলে অনেকদিন করছি তো এটা থেকে যায়। তো এখন আমরা চাচ্ছি যে যদি আমরা মানুষকে ইয়া দিতে পারি, একটু শীতবস্ত্র এবং বিভিন্ন সহযোগিতা করতে পারি, তাহলে তো ভালোই হয়। এটা আপনারা আমাদেরকে জানাবেন, কমেন্টে জানাবেন আপনাদের কোনো সহযোগিতা আমরা পাবো কি না। আপনাদের সহযোগিতা যেরকম পাবো সেরকমভাবে আমরা আসলে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের সাথে থাকুন, আজান দিচ্ছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই নামাজ পড়তে যাই, আজান দিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। জানতে চাবেন আর দেখতে চাবেন, আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকেন আপনার। ও আচ্ছা, আপনাদের জন্য মহান আল্লাহর কাছে দোয়া থাকলো, আপনাদের যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্থতা কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আপনি ভালো থাকবেন, পাশে মানুষকে ভালো রাখবেন। পাশে মানুষ ভালো থাকলে আপনারা ভালো থাকবেন। পাশে মানুষকে সহযোগিতা করবেন, তাদের সাথে আনন্দে থাকবেন। মরার পরে বেহেশত পাবেন, কিভাবে না পাবেন ওইটা পরে, কিন্তু দুনিয়াতে আপনি বেহেশত বানিয়ে যেতে পারেন। কারণ কাছের মানুষকে আপনি যখন সহযোগিতা করবেন, ভালোবাসবেন, আন্তরিকতা, আদর দিবেন, ভালোবাসা দিবেন, সেও আপনাকে আদর দিবে, ভালোবাসা দিবে, ওইটাই আপনার জন্য বেহেশত। দুনিয়াটাকে বেহেশত বানাই। আসুন আমরা সবাই একসাথেই থাকি। সবাইকে ধন্যবাদ ভালো থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।